আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 24 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 24 ওষুধ এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স 24 মূলত মানসিক দুর্বলতার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর মেডিসিন। মানসিক দুর্বলতা হলে যেসব রোগগুলো দেখা দেবে সেটার আমি কিছু আলোচনা করার চেষ্টা করছি। বিশেষ করে এটা রক্ত স্বল্পতার কারণে হয়ে থাকে। যেসব রোগীদের রক্ত স্বল্পতা আছে সেসব রোগীরা বেশিরভাগটাই মানসিক দুর্বলতায় ভোগে। আচ্ছা, রক্ত স্বল্পতার কারণে মানসিক দুর্বলতা, স্কুলগামী শিশুদের মাথা ব্যথা। যেসব শিশুরা স্কুলে পড়ে তাদের মাথা ব্যথা করে এবং তাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল হয়, তারা এবং অত্যন্ত ভীত হয়, তারা দুর্বলতা এবং ব্যথা, মাথা, বিশেষ করে ঘূর্ণন রোগ তাদের আছে। আবার তাদের আবার অনেক সময় ঘুম হয় না, অনিদ্রা বেশিরভাগটা জায়গা থাকে তাদের। আবার তারা আবার লেখাপড়া করতে গেলে লেখাপড়া তাদের অনেক ক্ষেত্রে অমনোযোগী দেখা যায়, কাজ এবং নাম করে না, কোনো কাজে তাদের মন বসে না, লেখাপড়ার প্রতি মন বসে না, কারোর নাম আবার অনেক সময় মনে রাখতে পারে না। এক্ষেত্রে র‌্যাক্স 24 অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। র‌্যাক্স 24 ওষুধ সেবনে, র‌্যাক্স 24 ওষুধ সেবনে মানসিক শক্তিকে বর্ধিত করে। কোনো কোনো রোগীর যদি কোনো রোগী এরকম সমস্যাগুলো আপনারা দেখতে পান যে, তাহলে বুঝতে পারবেন তার মানসিক দুর্বলতা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে র‌্যাক্স 24 অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। সেক্ষেত্রে র‌্যাক্স 24 ওষুধ সেবন করলে অবশ্যই রোগীকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন। র‌্যাক্স 24 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ ও দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে শীতল ও শুষ্ক স্থানে রাখবেন।
আমার একটা ওয়েবসাইট আছে, এটা লগ ইন করে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমি ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তারপর আমি আপনাদেরকে বলছি যে arogyahomeohall.xyz আপনারা লগ ইন করতে পারেন। এখানে আরও বিস্তারিত অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। আমি আপনাকে পুরো ওয়েবসাইটটা দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে আরেকটা কথা, যেসব রোগীদের বাচ্চা হয় না, সেটা পুরুষ হোক মহিলা হোক, যাদেরকে এক কথা বন্ধ বলা হচ্ছে, বন্ধ রোগীরা যোগাযোগ করতে পারেন। এখানে বন্ধ রোগীদের ভালো চিকিৎসা দেওয়া হয়। আপনারা এই ভিডিওটা কে কোন জেলা অথবা দেশ থেকে দেখছেন আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।